কথা আছে, এগুলো কিন্তু নোয়াখালী ভাষা বলতে হবে। এগুলোকে নোয়াখালী ভাষা কি বলে এটাকে? ইংরেজিতে 9 সমান সেপ্টেম্বর মাস, তাহলে বাংলাতে 9 সমান কত নাম্বার মাস? আর্মিনের জামাই দিন রাত খাটে, তবুও সে উন্নতি করতে পারে না। বলতা পুকুর, একটা জিনিস বাসে, লাঠি দিলে গুতা দিলে খিলখিল করে হাসে। কত সাল থেকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়? চার রূপসীর চার রং মিলেমিশে হয় এক রং, বলতে হবে জিনিসটি কি? সালাম আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসছি ড্রিমল্যান্ড ফিকানেট স্কুলে পিঠা উৎসবে 2025। আজকে আমরা এই পিঠা উৎসব ঘুরে ঘুরে দেখবো এবং এখানে যে ভাই ব্রাদার ও আপুরা আসবে তাদেরকে ছোট্ট কুইজ করব। যদি তারা প্রশ্ন উত্তর দিতে পারে তাহলে ইমন ভাই বিনোদন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে থাকবে ছোট্ট একটা পুরস্কার। চলেন ভিতরে যাওয়া যাক, একজনের সাথে কথা বলবো, দেখি কি হয়। আচ্ছা, আপনাদের দোকানের নাম কি?
নীলাচল পিঠা বাড়ি।
নীলাচল পিঠা বাড়ি। এখানে কি কি পিঠা আছে সেগুলো বলতে পারবেন?
বাফা পিঠা আছে।
না, কথা আছে, এগুলো কিন্তু নোয়াখালী ভাষা বলতে হবে। এগুলোকে নোয়াখালী ভাষা কি বলে এটাকে?
আমি তো আসলে জানি না। আমি শীতের পিঠা বাড়ি, শীতের পিঠা
হ্যাঁ, শীতের পিঠা না, এটার আলাদা একটা নাম আছে নোয়াখালী ভাষায়, সেটা বলো।
আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
দুই পিঠা মেবি এরকম কিছু, দুই পিঠা
মোটামুটি কিছুটা হইছে কিন্তু পুরোপুরি হয়নি।
আসলে আমরা জানি না।
আচ্ছা বুঝছি। এটার নাম কি?
এটা হচ্ছে দুধে ভরা সুজি পিঠা।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো 20 টাকা প্লেট, 20 টাকা।
20 টাকা করে প্লেট, 20 টাকা করে।
জি।
এখন কি কোনো ডিসকাউন্ট নাই? একটুও ডিসকাউন্ট নাই?
আচ্ছা, আপনি যদি বেশি নেন তাহলে তো ডিসকাউন্ট পাবেন।
কয়টা নিলে ডিসকাউন্ট আছে?
আমি কি বলবো,
আমি বলি, ধরো আমি পুরোটা নিলাম, তাহলে আমার জন্য কত ডিসকাউন্ট রাখবে?
এটা ওই হিসাবটা করে দেন আপনার 20% তো ইয়া কম, আপনার জিনিস কম।
আচ্ছা ঠিক আছে, তাকে ডিসকাউন্ট দিতে হবে না, আমি কিনবো না। আচ্ছা, আমরা ঘুরতে ঘুরতে আরো তিনজন বাইকে পেয়ে গেলাম। ভাই, আপনাদের নাম কি?
আমার নাম জুনাইদ ইসলাম নাবিল।
আপনি তো মনে হয় ব্লগ টক করেন না?
জি জি,
আচ্ছা, আপনার ব্লগের ফেসবুক পেজের নাম কি?
নাবিল ব্লগার।
আচ্ছা, নাবিল ব্লগার ফেসবুক পেজ, আমার যারা ফোন ফলোয়ার আছে তারা সবাই ফলো করে দিবেন। আচ্ছা, আমি আসছি ইমন ভাই বিনোদন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা দাদা নিয়ে আপনাদের মাঝে। যদি আপনি দাদাটার উত্তর দিতে পারেন তাহলে পাবেন ছোট্ট একটা পুরস্কার। আপনি কি দাদাটার উত্তর দিতে প্রস্তুত?
ইনশাআল্লাহ।
আপনার জন্য দাদাটা হলো ইংরেজিতে 9 সমান সেপ্টেম্বর মাস, তাহলে বাংলাতে 9 সমান কত নাম্বার মাস এবং কি কি মাস? বাংলা মাসটা বলতে হবে আর কি।
মাঘ মাস, পৌষ মাস, পৌষ।
না, হয়নি। হ্যাঁ, ও শিওর?
জি শিওর।
হইছে। আচ্ছা ঠিক আছে, বাইরে প্রশ্ন উত্তর পাইছে। আচ্ছা আপনার জন্য আরেকটা প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে?
আন্তর্জাতিক 21শে ফেব্রুয়ারি।
শিওর?
জি।
শিওর তো?
জি।
লক করে দিব?
দেন।
হ্যাঁ, লক করে দিব।
দেন।
আচ্ছা ঠিক আছে, এই উত্তরটা পাচ্ছি। আচ্ছা আপনার জন্য আরেকটা প্রশ্ন, এক বাটি পানি কিভাবে এক মুঠো ধরে রাখবেন আপনি?
এক বাটি?
এক বাটি পানি কিভাবে এক মুঠো হাতে ধরে রাখবেন?
এক বাটি পানি কিভাবে
এক মুঠে হাতে ধরে রাখবেন?
এক বাটি পানি বাটির মধ্যে নিয়ে হাতে তো ধরে রাখা যায়।
না, বাটি বাদে কিভাবে আপনি ধরে রাখবেন? এক বাটি পানি বাটি বাদে কিভাবে আপনি হাতে ধরে রাখবেন?
এটা তো অসম্ভব। কি হইতে পারে?
আচ্ছা ফুটবল খেলেন?
ফুটবল তো খেলি।
আচ্ছা তাহলে আপনার জন্য ফুটবলে একটা প্রশ্ন করি, একটা ফুটবল খেলা পঞ্চম বাঁশি কি কখন বাজবে? সোজা আছে কিন্তু উত্তরটা।
ফুটবল খেলা পঞ্চম নম্বর বাসি কোথায়
বাজবে কোন সময়? কোন সময় বাজবে?
টাইব্রেকারে।
না, টাইব্রেকারে আপনি কি, আমি বলি যদি কোনো কর্নার হয় বা আউট বল হয় তাহলে তো বাঁশি বাজতে থাকে, তো আপনি কি 5 নাম্বারটা শুধু টাইব্রেকারে হবে? টাইব্রেকার না। আচ্ছা ঠিক আছে, আপনি দুইটা পাচ্ছেন, তারপর আপনাকে ছোট্ট একটা পুরস্কার আমরা দিব। আচ্ছা পুরস্কারটা দেই। আমরা ঘুরতে ঘুরতে আরেক তিনজন আপুকে পেয়ে গেলাম। আপু আপনাদের নাম কি?
তাহিয়া তাবাসসুম।
আপনার নাম?
ইশরাত শাহরিন।
আপনার নাম?
নুসরাত আমির।
পিঠা উৎসবে আসছেন, পিঠা কিনছেন?
হ্যাঁ।
জি স্যার।
কিরকম পিঠা কিনছেন?
অনেক রকম পিঠা কিনছি।
অনেক রকম। কি কি পিঠা কিনছেন একটু নাম বলতে পারবেন? নোয়াখালী ভাষা কিন্তু বলতে হবে।
Chicken roll.
Noakhali ইংলিশে কি? এটা তো ইংলিশ, এটা তো নোয়াখালী না।
আর কি বলবো?
যেটা হোক, আপনাদের জন্য ইমন ভাই বিনোদন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে থাকছে ছোট্ট একটা প্রশ্ন, যদি উত্তরটি দিতে পারেন তাহলে একটা আকর্ষণীয় পুরস্কার আছে। আপনারা উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
জি জি।
শারমিনের জামাই চিনেন?
জি জি।
শারমিনের জামাই দিন রাত খাটে, তবুও সে উন্নতি করতে পারে না। বলতে হবে কে, মানে কি উত্তরটা কি?
কি মনে হয় সে কাজকর্ম করে কিন্তু টাকা।
না হয়নি।
দিন রাত খাটে থাকে, সে তো কাজকর্ম করে না।
শারমিনের জামাই দিন রাত খাটে, তবুও সে উন্নতি করতে পারে না। বলতে হবে উত্তরটা কি?
সে তো খাটে থাকে, সে তো কাজ করে, সে খাটে থাকে।
আমি কি এটা লক করে দিব?
হ্যাঁ,
মোটামুটি লাইনে গেছিলেন কিন্তু হয়নি আর কি, তারপর লক করে দিব।
সে তো দিন রাত খাটে থাকে, সে কাজ করে না, কাজ করে না।
আচ্ছা মোটামুটি উত্তরটা হয়েছে আপনাদের উত্তরটা যা যা। আপনাদের জন্য আরেকটা প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে?
21শে ফেব্রুয়ারি।
শিওর?
জি স্যার।
শিওর?
জি।
আচ্ছা আরেকটা প্রশ্ন, কেন্দ্রীয় শহীদ মিনার তৈরি করেন কে?
কেন্দ্রীয় শহীদ মিনার।
আচ্ছা আপনারা যেহেতু দুইটা প্রশ্ন পাচ্ছেন, তারপর আপনার জন্য একটা পুরস্কার আছে, আকর্ষণীয় পুরস্কার। নাইম, নাইম। আচ্ছা আমরা হাঁটতে হাঁটতে আরো কয়েকজন ছোট ভাইদেরকে পেয়ে গেলাম। ভাই আপনার নাম কি?
শিহাব।
আপনার নাম?
ওসামা আমিন।
আপনার নাম?
আরিয়ান।
আপনার নাম? আপনাদের জন্য ইমন ভাই বিনোদন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে থাকছে ছোট্ট একটা দাদা। যদি দাদাটার উত্তর দিতে পারেন তাহলে পাবেন আকর্ষণীয় একটা পুরস্কার। আপনারা প্রস্তুত?
জি আমরা
আচ্ছা, আপনাদের জন্য সহজ করি, আমাদের শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
লক করে দেব?
জি।
শিওর তো?
শিওর।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে। আচ্ছা, আপনার জন্য আরেকটা প্রশ্ন, পৃথিবীতে সর্বপ্রথম কাকে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন? কোন মানুষকে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রথম প্রেরণ করেছিলেন?
আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম।
আরেকজন আছে, দুইজন মানুষ।
হাওয়া আলাইহিস সালাম। হাওয়া আলাইহিস সালাম।
লক করে দিব?
জয় করেন।
আচ্ছা, মোটামুটি উত্তর হয়েছে। ভাইদের জন্য ছোট্ট একটা পুরস্কার আছে, না আমি পুরস্কার দিই। আচ্ছা, আমরা ঘুরতে ঘুরতে আরো কয়েকজন আপুকে পেয়ে গেলাম। আপু, আপনারা ভালো আছেন?
জি।
পিঠা উৎসবে আসছেন, পিঠা কিনছেন?
জি।
কি কি পিঠা কিনছেন?
এখনো কিছুই কিনি নাই, একটা পিঠা কিনছি।
একটু আগে বলছিলেন পিঠা কিনছেন, এখন বলেন পিঠা কিনে নেই। আচ্ছা, হ্যাঁ, কি পিঠা কিনছেন?
প্যানকেক।
হ্যাঁ, আচ্ছা, প্যানকেক।
প্যানকেক।
আচ্ছা, আমরা আছি ইমন ভাই বিনোদন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে। আর ছোট্ট একটা দাদা নিয়ে, যদি আপনি দাদাকে উত্তর দিতে পারেন তাহলে পাবেন আকর্ষণীয় একটা পুরস্কার। আপনি কি প্রস্তুত?
জি।
আচ্ছা, এখান থেকে যে কেউ বললে হবে, কিন্তু বাইরে থেকে কারো বলা কিন্তু কাউন্ট হবে না, ঠিক আছে? আচ্ছা, আপনারা সবাই, ছোট একটা পুকুর, একটা জিনিস বাসে, লাঠি দিয়ে গুঁতা দিলে খিলখিল করে হাসে, বলতে হবে জিনিসটা কি? আমি প্রশ্ন আবার বলি, ছোট একটা পুকুর, একটা জিনিস বাসে, লাঠি দিয়ে গুঁতা দিলে খিলখিল করে হাসে, বলতে হবে জিনিসটা কি?
মাছ। মাছ।
না, লাঠি বাঁশরে কি গুঁতা দিলে হাসে? হ্যাঁ, না, মানুষ না।
কোন মানুষ? প্রাণী। প্রাণী।
না, পানির কি আপনি গুঁতা দেন নাকি? পানি তো লাঠি দিয়ে আঘাত করে।
পাল্টি পানি।
হ্যাঁ, বালতির পানি। ছোট একটা পুকুর, একটা জিনিস বাসে, লাঠি দিলে গুঁতা দিলে খিলখিল করে হাসে, বলতে হবে জিনিসটা কি?
আমার বান্ধবী।
এটা তো কোনো উত্তর না। আমি কি আপনার বান্ধবীর কথা বলছি?
হাঁস।
হ্যাঁ, ওটা আপনারা মেয়েরা সবসময় কাজটা করেন। এবার বলেন, এবং কি সেই জিনিসটা এখানেও আছে, এখানেও আছে। এবার বলেন, আর কেউ দিতে পারবেন? পারবেন কেউ? হ্যাঁ,
প্রশ্ন আবার বলেন।
ছোট একটা পুকুর, একটা জিনিস ভাসে, গুতা দিলে খিলখিল করে হাসে। পাইতেন না? আচ্ছা, আপনাদের জন্য এক বুক বেদনা নিয়ে আমরা এখান থেকে যাচ্ছি। আচ্ছা, ভালো থাকবেন। ঘুরতে আরো কয়েকজন বাইকে পেয়ে গেলাম। ভাই, আপনাদের নাম কি?
আমার নাম আরিফুল ইসলাম শুভ।
আপনার নাম?
ইসলাম।
ভাই, আপনার নাম?
আমার নাম তন্ময়।
আপনার নাম?
আবিদ মাহমুদ।
আবিদ মাহমুদ। আচ্ছা, কোন ক্লাসে পড়েন?
নবম।
নবম। সবাই নবম ক্লাসে। আচ্ছা, এখানে আসছেন, পিঠা কিনছেন?
জি।
হ্যাঁ, পিঠা কিনছেন? কি পিঠা কিনছেন?
নারিকেলের পিঠা আর পুডিং, কেক আর বিভিন্ন ধরনের।
আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য ইমন ভাই বিনোদন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে একটা ছোট্ট একটা দাদা, যদি দাদাদের উত্তর দিতে পারেন তাহলে পাবেন আকর্ষণীয় একটা পুরস্কার। আপনারা দাদাদের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
ইনশাআল্লাহ।
আপনাদের দাদাটা হলো, কত সাল থেকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়?
পারবেন? জাতীয় শিশু দিবস কত তারিখে?
7ই মার্চ।
হ্যাঁ,
17ই মার্চ।
17ই মার্চ। লক করে দিব নাকি অন্য কিছু?
লক করে দেন।
দেখা যাক। আচ্ছা ঠিক আছে, উত্তরটা হয়ে যাক। আরেকটা প্রশ্ন আছে আপনাদের জন্য তাহলে। ঢাকাতে আছে, টাকাতে আছে, কলকাতায় আছে, কিন্তু বাংলাদেশে নাই, বলতে হবে জিনিসটা কি?
আবার
ঢাকাতে আছে, টাকাতে আছে, বাংলাদেশ, ঢাকাতে আছে, টাকাতে আছে, কলকাতাও আছে, কিন্তু বাংলাদেশে নাই, বলতে হবে জিনিসটা কি? আচ্ছা আর একটা তাহলে প্রশ্ন করি, যেহেতু একটা পাচ্ছেন। ১ ২ ৩ কবুতরের ডিম আছাড় দিলে ভাঙে না, লোহা ছাড়া কাটে না, বলতে হবে জিনিসটা কি?
পানি, পানি,
না, পানি পানি না।
মাছ, মাছ।
হ্যাঁ, না, মাছ না। আচ্ছা আপনার জন্য এক বুক বেদনা নিয়ে আমরা এখান থেকে চলে গেলাম, ভালো থাকবেন। আচ্ছা আমরা ঘুরতে ঘুরতে আরো কয়েকজন বাইকে পেয়ে গেলাম। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ নাইম হোসেন।
আমার নাম। পিঠা উৎসব আসছেন, পিঠা কিনছেন?
না, এখনো কিনি না, দেখতেছি।
ও দেখতেছেন, এখন শেষ সময় আসছেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই আপনাদের জন্য রয়েছে ইমন ভাই বিনোদন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা দাদা, যদি দাদা তুলতে দিতে পারেন তাহলে পাবেন আকর্ষণীয় পুরস্কার। আপনি কি প্রস্তুত?
প্রস্তুত।
আচ্ছা, চার রূপসীর চার রং মিলেমিশে হয় এক রং, বলতে হবে জিনিসটা কি? আপনি ওদের থেকে সহযোগিতা নিতে পারেন, সমস্যা নেই। চার রূপসীর চার রং মিলেমিশে হয় এক রং, বলতে হবে জিনিসটা কি?
চার রং মিলেমিশে এক।
হ্যাঁ পারবেন?
পাঁচ।
আচ্ছা ভাই, আচ্ছা আর আচ্ছা আপনার জন্য আরেকটা আছে। ১ ২ ৩ কবুতরের ডিম আছাড় দিলে ভাঙে না, লোহা ছাড়া কাটে না, বলতে হবে জিনিসটা কি? কি?
তুলে
না তুলে না।
1 2 3।
১ ২ ৩ কবুতরের ডিম আছাড় দিলে ভাঙে না, লক করে দিন।
লক।
আচ্ছা ভাই আপনি পাচ্ছেন তাইলে। আচ্ছা আরোগ্য দিচ্ছে তাইলে। একটা বাটির পানি কিভাবে আপনি এক মুঠো ধরে রাখবেন? এক মুঠোর মধ্যে ধরে রাখতে হইবে একটা বাটির পানি কিভাবে ধরে রাখবেন?
হাতের তাল্লার উপরে।
হাতের তালের উপর পানি রাখলে তো পানি পড়ে যাবে না।
কচু পাতা
এটা কি
না, কোনো কিছু সাহায্য নিতে পারবেন না।
বাটির নিচে দিছি,
আন্দাজ করে?
হ্যাঁ
বাটির নিচে দিছি।
না, আন্দাজ করে হইলে হইতো না। হ্যাঁ না, বাস্তবে, বাস্তবে কল্পনা তো হইতো না, বাস্তবে পারবেন?
বাটি ছাড়া, বাটি ছাড়া নাকি?
পাস করিবেন নাকি আরেকটা জিজ্ঞেস? আরেকটা জিজ্ঞেস। আচ্ছা শেষ, যদি এবার পারেন তাহলে মনে করেন যে আপনি পুরস্কার পাইবেন। 27-এর সাথে 60 ছাড়া আর কত যোগ করলে 87 হয়? কি? এই ভাইটা পাইছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জন্য আছে ভাই। আচ্ছা ভাই, আপনার জন্য আছে ছোট্ট একটা পুরস্কার, ইমন ভাই বিনোদন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা পুরস্কার।